আমি অংশীদারি ব্যবসায়ের হিসাব এই অধ্যায়ের একটি অঙ্ক সমাধান করব। আর আমি যে অঙ্কটি সমাধান করব তা চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশে এসেছিল। আপনারা যারা আমার এই অধ্যায়ের উপরে করা পূর্বের ভিডিওটি দেখেননি, আমি তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দেব, অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন। এতে করে আপনারা এই অধ্যায় সম্পর্কে একটা ভালো ধারণা পাবেন এবং এই অধ্যায়ের অঙ্কগুলো করতে আপনাদের কোনো ধরনের অসুবিধা হবে না, মানে অনেকটাই সহজ হয়ে যাবে। তাই আমি অনুরোধ করব অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন। আর আমি আপনাদেরকে একটি অঙ্ক সমাধান করে দিব, পাশাপাশি আরও কিছু তথ্য আপনাদেরকে বলে দিব, কারণ এত হাজার হাজার অঙ্ক, সব অঙ্ক তো আমাদের সমাধান করা সম্ভব না। তাই একটি অঙ্ক সমাধান করা শিখব, পাশাপাশি কিছু তথ্য আমি বলে যাব। তাই আপনাদেরকে অনুরোধ করবো একটু মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ প্রত্যেকটা জায়গাতে আমি কিছুটা তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনারা নিজেরাও অঙ্ক সমাধান করতে পারেন। আসলে আমরা দেখি, ক নম্বর প্রশ্নে বলছে ঋণের সুদ নির্ণয় করো, খ নম্বরে বলছে অংশীদারদের মূলধনের সুদ ও উত্তোলনের সুদ নির্ণয় করো, এরপরে লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করো। প্রত্যেকটা বিষয় সম্পর্কে আমরা দেখব। আর অবশ্যই আপনারা আমার পূর্বের ভিডিওটি দেখে নেবেন, তাহলে এই বিষয়গুলো আপনাদের কাছে আরোটা আরো সহজ মনে হবে। এখন দেখি কি বলে। আখি, মেরি ও লিপি আধুনিকা ফ্যাশন হাউজের তিনজন সমান অংশীদার। সমান অংশীদার মানে হলো তারা মুনাফা সমানভাবে পাবে, অর্থাৎ তিন টাকা মুনাফা হলে তিনজনে এক টাকা এক টাকা এক টাকা করে পাবে, তাই বলা হয়েছে সমান অংশীদার। এরপরে বলছে এক জানুয়ারি দুই হাজার একুশ তারিখে তাদের মূলধন ছিল দুই লক্ষ টাকা, আড়াই লক্ষ টাকা ও তিন লক্ষ টাকা। দেখেন, মূলধন ছিল বা মূলধনের উদ্বৃত্ত, এই কথাগুলো বললে একটা হিসাব আছে, আবার বলে এত টাকা এত টাকা করে মূলধন নিয়ে ব্যবসা শুরু করছে, এই কথাটাও বলে। যদি মূলধন নিয়ে ব্যবসা শুরু করে তাহলে মনে করতে হবে এটা নতুন ব্যবসা প্রতিষ্ঠান, সেখানে নগদান হিসাব আসবে, সেখানে হবে কি নগদান হিসাব, অংশীদারদের মূলধন হিসাব প্রস্তুত করার সময়। আর যদি মূলধন ছিল, উদ্বৃত্ত এই কথাগুলো বলে, তাহলে আপনাকে ব্যালেন্স বিডি দিয়ে শুরু করতে হবে। অংশীদারদের মূলধন হিসাব করার সময় ব্যালেন্স বিডি লিখতে হবে। আশা করি জায়গাটা বুঝতে পারছেন। তাই আমি চেষ্টা করবো প্রত্যেকটা জায়গায় এরকম তথ্য বলার, তাই একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। অংশীদারি চুক্তি মোতাবেক মূলধন ও উত্তোলনের উপর দশ পার্সেন্ট সুদ ধার্য করতে হবে। আচ্ছা, চুক্তি মোতাবেক। এরপরে বলছে এক জুলাই দুই হাজার একুশ তারিখে আখি ও লিপি প্রত্যেকে বিশ হাজার টাকা অতিরিক্ত মূলধন আনে। দেখেন, দুইজনে দুইজনই এক জুলাই অর্থাৎ ছয় মাস পরে অতিরিক্ত মূলধন আনছে। যেহেতু আমার প্রশ্নে মূলধনের সুদ ধরতে বলছে, ওদের প্রারম্ভিক মূলধনের উপরে এক বছরের সুদ হবে, আর এই যে অতিরিক্ত মূলধন আনছে কি এক জুলাই, ছয় মাস পরে, তাহলে এখানে আমরা ছয় মাসের সুদ দিব বিশ হাজার টাকার উপরে, ছয় মাস ছয় মাস করে দুইজনকেই সুদ দিয়ে দিব। এরপরে বলছে একই তারিখে একই তারিখে মেরি কারবারে তিরিশ হাজার টাকা ঋণ স্বরূপ আনয়ন করে, যার উপর আট পার্সেন্ট সুদ ধার্য করতে হবে। দেখেন, ওই মানে ছয় মাস পরে মেরি কারবারে তিরিশ হাজার টাকা ঋণ দিছে, ঋণের উপর কিন্তু আমাদের বাধ্যতামূলক সুদ দিতে হবে। তারপরে এখানে প্রশ্ন বলে দিছে সুদের কথা, যদি এটা না বলে দিত তাহলে বাধ্যতামূলক আমরা ছয় মাসের ছয় পার্সেন্ট সুদ দিতাম, কিন্তু এখানে যেহেতু আট পার্সেন্ট বলে দিছে তাহলে আট পার্সেন্ট সুদ ধার্য করব ছয় মাসের জন্য। এরপরে বলছে প্রত্যেক অংশীদার প্রতি মাসের শুরুতে চারশো টাকা করে উত্তোলন করে। দেখেন, প্রত্যেক অংশীদার প্রত্যেক মাসের শুরুতে, এই শুরুতে উত্তোলন করলে আমরা জানি ছয় পয়েন্ট পাঁচ। আমি এই বিষয়টা কেন ছয় পয়েন্ট পাঁচ, কেন পাঁচ পয়েন্ট পাঁচ, মাঝামাঝি করলে ছয় হবে, প্রত্যেক মাসে মাঝামাঝি উত্তোলন করলে ছয়, প্রত্যেক মাসের শেষে করলে পাঁচ পয়েন্ট পাঁচ কেন হবে, এই বিষয়টা আমি আমার পূর্বের ভিডিওতে গাণিতিক আকারে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তাই আপনাদেরকে বলছি যে পূর্বের ভিডিওটি অবশ্যই দেখে নেবেন, সেখানে কিছু তথ্য পাবেন যা আপনার উপকারে আসবে। এখন প্রত্যেক মাসের শুরুতে করলে তো আমরা উত্তোলনের সুদ যেহেতু নির্ণয় করতে বলছে, লিখবো মাসিক উত্তোলন চারশো গুণ সুদের হার ছয় পয়েন্ট পাঁচ। এরপরে বলছে উপরোক্ত সমন্বয়গুলো সাধন করার পূর্বে, মানে ওইগুলো সাধন করি নেই, লিপিবদ্ধ করি নেই, তারপরে কারবারের নিট লাভ তখন দাঁড়াইছে এক লক্ষ বাহাত্তর হাজার আটশো বিশ টাকা। যে কথাটাও আমি বলেছিলাম বিষয় দায়বন্ধী থেকে যে নিট লাভটা আছে সেটা বন্টন করতে যেয়ে আমাদের কিছু তথ্য বাদ পড়েছিল, সেই তথ্যগুলো নিয়ে আমরা একটা লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করি। আচ্ছা, এখন ক নম্বর প্রশ্ন, ঋণের সুদ। আপনারা লিখে নেবেন ঋণের সুদ নির্ণয়। আমি লিখতেছি ঋণের ঋণের সুদ সমান সমান ঋণ দিছে আমার কত, তিরিশ হাজার টাকা। এখন ঋণের উপর আট পার্সেন্ট সুদ ধরতে বলছে। এখন ঋণটা দিয়েছিল ছয় মাস পরে, এই টাকাটাকে বারো দ্বারা ভাগ, এক মাসের পাবো ছয় দ্বারা গুণ, গুণ আট পার্সেন্ট থেকে ভাগ বারো গুণ ছয়, তাহলে হয় আমাদের বারোশো টাকা। তাহলে ঋণের উপরে সুদ পাবে হলো বারোশো টাকা ছয় মাসের। এরপরে খ নাম্বার, খ নাম্বার প্রশ্নে বলেছে, আপনারা চাইলে একটু বিবরণ বিস্তারিতটাকে এরকম একটা ছক কেটে নিতে পারেন। খ নাম্বারে বলেছে মূলধনের সুদ ও উত্তোলনের সুদ নির্ণয় করো। লিখছি মূলধনের সুদ, মূলধনের সুদ আখি মেরি লিপি।
আপনারা লিখবেন মূলধনের সুদ নির্ণয়। এখন দেখেন আখি হলো দুই লক্ষ টাকা, মেরি আছে হলো দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এরপরে লিপি আছে হলো তিন লক্ষ টাকা। এখন দশ পার্সেন্ট সুদ ধরতে বলছে, দশ পার্সেন্ট সুদ পাবে। এখন এইটার উপরে সুদ পাবে হলো বারো মাসের। এখন এর মধ্যে আবার দুইজন অতিরিক্ত মূলধন দিয়েছিল, যে যে দিয়েছিল তার হলো অতিরিক্ত মূলধনটা যোগ করব। এখন দেখি কে, আখি ও লিপি, অর্থাৎ আখি ও লিপি, এই যে আখি ও লিপি এর সাথে যোগ অতিরিক্ত মূলধন দিয়েছিল হলো বিশ হাজার টাকা, দশ পার্সেন্ট, এটার উপরে ছয় মাসের সুদ হবে বিশ হাজার টাকা। এখন আমরা সুদটা লিখি, এটা দশ পার্সেন্ট মানে হলো আপনার বিশ হাজার টাকা, এটার দশ পার্সেন্ট মানে হলো দুই হাজার টাকা, তার হলো পাঁচশো, তাহলে একুশ হাজার টাকা। বিশ হাজার টাকা দশ পার্সেন্ট মানে দুই হাজার টাকা, ছয় মাস মানে এক হাজার টাকা। এটার দশ পার্সেন্ট মানে হলো পঁচিশ হাজার টাকা। এবার এর দশ পার্সেন্ট মানে হলো তিরিশ হাজার টাকা, ঠিক এক হাজার, একত্রিশ হাজার টাকা। মূলধনের সুদটা আমরা নির্ণয় করলাম। এরপর আছে কি উত্তোলনের সুদ। উত্তোলনের সুদ ঠিক এরকম আখি, মেরি, লিপি। এখন দেখেন যেহেতু প্রত্যেকে চারশো টাকা করে উত্তোলন করেছিল, তাহলে একবার করলে চারজনের ঘরে তিনজনের ঘরে বসাই দিব। উত্তোলনের সুদ এখানে আপনারা লিখতে পারেন মাসিক উত্তোলন গুণ সুদের হার গুণ গড় সময়। আপনারা এটাকে একটু সাজিয়ে লিখবেন, আমি জাস্ট সংক্ষেপে বোঝানোর জন্য এইভাবে করছি। আপনারা একটু ছক করে সুন্দরভাবে করে নেবেন। উপর নিচে, যেমন এটার নিচে এগুলো উত্তোলন সুদ, তার নিচে এগুলো একটু লিখে নেবেন। আমি পাশাপাশি লিখছি জায়গা স্বল্পতার কারণে। চারশো গুণ দশ পার্সেন্ট গুণ গড় সময় হলো প্রতি মাসের শুরুতে ছয় পয়েন্ট পাঁচ। এখন দেখি কত হয়, চারশো গুণ দশ পার্সেন্ট গুণ ছয় পয়েন্ট পাঁচ, দুইশো ষাট টাকা। আমরা এখানে লিখে দেব দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
তাহলে এই তিনটা যোগ করলে হয় উত্তোলন সুদ সাতশো আশি টাকা। আবার এই তিনটাও একটু ওই যে সরি মূলধনের সুদ তিনটা আপনারা যোগ করে দিয়ে দেবেন, যেহেতু পরিমাণ নির্ণয় করতে বলছে, তিনটা যোগ করে এখানে দেখাই দিবেন, এখানে উত্তরটা লিখে দেবেন কত টাকা হয়। এরপর হলো অংশীদারদের লাভ লোকসান আবন্টন হিসাব। এখন অংশীদারদের লাভ লোকসান আবন্টন হিসাবে আমি একটা কথা বলেছিলাম, যে সকল তথ্য বিশদ আয় বিবরণীতে লেখা হয়নি শুধুমাত্র সেগুলোই আসবে। এখন আমরা করব গ নাম্বার। আপনারা এখানে লিখে নেবেন লাভ লোকসান লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করা হলো। এখন আমরা এখানে লিখব নিট লাভ বিশদ আয় বিবরণী থেকে আনিত এক লক্ষ বাহাত্তর হাজার আটশো বিশ টাকা। এরপরে এই পাশে আমরা জানি কি উত্তোলন সুদ, পণ্য উত্তোলন আর যে কোনো আয় যদি বিশদ আয় বিবরণীতে না থাকে, না লেখা থাকে সেগুলো আসবে। অংশীদারদের মূলধন হিসাব। এখন অংশীদারদের মূলধন হিসাব হেডলাইনটা কেন হবে এই বিষয়টা আমার পূর্বের ভিডিওতে বলা আছে, আপনারা দয়া করে সেখানে একটু দেখে নেবেন, আপনাদের অনেক ভালো লাগবে বিষয়গুলো জানতে পারলে। উত্তোলনের সুদ, উত্তোলনের সুদ। এখন তিনজনের নাম লিখবো, আখি, মেরি, লিপি। আমরা জানি প্রত্যেকে দুইশো ষাট টাকা, যোগ করলে হয় সাতশো আশি টাকা। যদি তার কোনো তথ্য নেই তাহলে আমরা যোগ করে একবারে নিচে নামাই দিই, যোগ করলে হবে এক লক্ষ বাহাত্তর হাজার আটশো বিশ টাকা যোগ সাতশো আশি টাকা, এক লক্ষ তিয়াত্তর হাজার ছয়শো টাকা। এই টাকাটা আমরা এই পাশে বসাই দিব, এক লক্ষ তিয়াত্তর হাজার ছয়শো টাকা। এটা আমরা আসলে পরে যোগ করি, কিন্তু আমি আগে যোগ করলাম কারণ হলো প্রশ্নটা যখন পড়ছি তখন বুঝতে পারছি যে এই পাশের টাকাটাই বড় হবে। এরপরে এখানে আমরা লিখব অংশীদারদের মূলধন হিসাব, দিয়ে লিখব মূলধনের সুদ।
এখানে আছে আখি, মেরি, লিপি। এখন আখির হয়েছিল একুশ হাজার টাকা, মেরির পঁচিশ হাজার টাকা, লিপির হয়েছিল একত্রিশ হাজার টাকা। আমরা এই তিনটা টাকা এখন যোগ করব। যোগ করলে হয় কত আমাদের? সাতাত্তর হাজার টাকা। সাতাত্তর হাজার। এরপর হলো লিখব ঋণের সুদ। ঋণটা দিয়েছিল কে? মেরি। মেরির ঋণ হিসাব। এখন কেন ঋণ হিসাব, কেন মূলধনের সুদ হিসাব, এই বিষয়গুলো আমি আমার পূর্বের ভিডিওতে সুন্দরভাবে বলেছি। তাই বলছি আপনারা অবশ্যই ভিডিওটি দেখে নেবেন, তাতে করে এই বিষয়গুলো আপনারা সহজে বুঝতে পারবেন কেন আসলে এই তথ্যগুলো দেওয়া হচ্ছে। এখানে লিখব ঋণের সুদ। এখন ঋণের সুদ আমরা ক নম্বরে বের করেছিলাম বারোশো টাকা। এখন এইখানে যদি বেতন থাকতো অংশীদারদের আসবে, কমিশন থাকলে আসতো, মানে যে সকল ব্যয়গুলো বিশদাবলীতে লেখা হয়নি সকলগুলোই এখানে আসতো। যাই হোক, আর কোনো তথ্য না থাকাতে আমরা এখন কি করবো, এগুলো বিয়োগ করে দেবো। বিয়োগ করে এখানে লিখব অংশীদারদের মূলধন হিসাব, দিয়ে লিখব মুনাফাংশ, মুনাফাংশ, মুনাফাংশ। মানে এগুলো যদি বিয়োগ করি, বিয়োগ করি হলো বিয়োগ বারোশো বিয়োগ সাতাত্তর হাজার, বিয়োগ করলে হয় পঁচানব্বই হাজার চারশো টাকা। যেহেতু তিনজনই সমান অংশীদার, তাই তিন দ্বারা ভাগ করে একত্রিশ হাজার আটশো টাকা, একত্রিশ হাজার আটশো টাকা লিখবো এখানে আখি, মেরি, লিপি, একত্রিশ হাজার আটশো, একত্রিশ হাজার আটশো। আশা করি আপনারা অঙ্কটি বুঝতে পেরেছেন। আমরা এইভাবে করেই লাভ লোকসান আবন্টন হিসাবটা প্রস্তুত করব। আর মেইনলি কোন কোন তথ্য আসবে সেইগুলো আমাদেরকে বুঝতে হবে। সবাইকে ধন্যবাদ। আমি আমার পরবর্তী ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করব এবং আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন, তাতে করে অংশীদারি ব্যবসায়ী হিসাবের যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো তার কোনো অসুবিধা আপনাদের থাকবে না। ভালো থাকবেন।